নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ অষ্টাদশ পরিচ্ছেদের প্রথম অংশ। এখান হইতে চলিয়া যাইবার সময় আসিয়াছে। একবার ভানুমতির সঙ্গে দেখা করিবার ইচ্ছা প্রবল হইল। ধনঝরি শৈলমালা একটি সুন্দর স্বপ্নের মতো আমার মন অধিকার করিয়া আছে। তাহার বনানী, তাহার জ্যোৎস্নালোকিত রাত্রি। সঙ্গে লইলাম যুগল প্রসাদকে। তহসিলদার সজ্জন সিংয়ের ঘোড়াটাতে যুগল প্রসাদ চড়িয়াছিল। আমাদের মহালের সীমানা পার হইতে না হইতেই বলিল, হুজুর, এ ঘোড়া চলবে না, জঙ্গলের পথে রহল চাল ধরলেই হোঁচট খেয়ে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমারও পা খোঁড়া হবে, বদলে নিয়ে আসি। তাহাকে আশ্বস্ত করিলাম। সজ্জন সিং ভালো সওয়ার, সে কতবার পূর্ণিয়ায় মকদ্দমা তদারক করিতে গিয়াছে এই ঘোড়ায়। পূর্ণিয়া যাইতে হইলে কেমন পথে যাইতে হয় যুগলপ্রসাদের তাহা অজ্ঞাত নয় নিশ্চয়ই। শীঘ্রই কারো নদী পার হইলাম। তারপর অরণ্য অরণ্য, সুন্দর অপূর্ব ঘন নির্জন অরণ্য। পূর্বেই বলিয়াছি, এই জঙ্গলে মাথার উপরে গাছপালার ডালে ডালে জড়াজড়ি নাই। কেঁদচারা, শালচারা, পলাশ, মহুয়া, কুলের অরণ্য। প্রস্তরাকীর্ণ রাঙা মাটির ডাঙ্গা উঁচু নিচু, মাঝে মাঝে মাটির উপর বন্য হস্তির পদচিহ্ন, মানুষজন নাই। হাঁপ ছাড়িয়া বাঁচিলাম লবটুলিয়ার নতুন তৈরি ঘিঞ্জি কুস্ত্রী টোলা ও বস্তি এবং একঘেয়ে ধূসর চষা জমি দেখিবার পরে। এরকম আরণ্য প্রদেশ এদিকে আর কোথাও নাই। এই পথের সেই দুটি বন্য গ্রাম বুরুডি ও কুলপাল বেলা বারোটার মধ্যেই ছাড়াইলাম। তারপর এই ফাঁকা জঙ্গল পিছনে পড়িয়া রহিল। সম্মুখে বড় বড় বনস্পতির ঘন অরণ্য। কার্তিকের শেষ, বাতাস ঠান্ডা, গরমের লেশমাত্রও নাই। দূরে দূরে ধনঝরি পর্ব পাহাড় শ্রেণী বেশ স্পষ্ট হইয়া ফুটিল। সন্ধ্যার পরে কাছারিতে পৌঁছিলাম। যে বিড়িপাতার জঙ্গল আমাদের স্টেট নিলামে ডাকিয়া লইয়াছিল, এ কাছারি সেই জঙ্গলের ইজারাদার। লোকটা মুসলমান, শাহাবাদ জেলায় বাড়ি, নাম আব্দুল ওয়াহেদ। খুব খাতির করিয়া রাখিয়া দিল। বলিল, সন্ধ্যের সময় পৌঁছেছেন, ভালো হয়েছে বাবুজি, জঙ্গলে বড় বাঘের ভয় হয়েছে। নির্জন রাত্রি, বড় বড় গাছে শনশন করিয়া বাতাস বাঁধিতেছে। কাছারির বারান্দায় বসিবার ভরসা পাইলাম না কথাটা শুনিয়া। ঘরের মধ্যে জানালা খুলিয়া বসিয়া গল্প করিতেছি, হঠাৎ কি একটা জন্তু ডাকিয়া উঠিল বনের মধ্যে। যুগলকে বলিলাম, কি ও? যুগল বলিল, ও কিছু না, হুড়াল, অর্থাৎ নেকড়ে বাঘ।
একবার গভীর রাত্রে বনের মধ্যে হায়েনার হাসি শোনা গেল। হঠাৎ শুনিলে বুকের রক্ত জমিয়া যায় ভয়ে, ঠিক যেন কাশ রোগীর হাসি। মাঝে মাঝে দম বন্ধ হইয়া যায়, মাঝে মাঝে হাসির উচ্ছ্বাস। পরদিন ভোরে রওনা হইয়া বেলা নটার মধ্যে দবরু পান্নার রাজধানী চকমকিটোলায় পৌঁছানো গেল। ভানুমতি কি খুশি আমার অপ্রত্যাশিত আগমনে। তার মুখে চোখে খুশি যেন চাপিতে পারিতেছে না, উপচাইয়া পড়িতেছে। আপনার কথা কালও ভেবেছি বাবুজি, এতদিন আসেননি কেন? ভানুমতিকে একটু লম্বা দেখাইতেছে, একটু রোগাও বটে। তাছাড়া মুখশ্রী আছে ঠিক তেমনি লাবণ্য ভরা, সেই নিটল গড়ন তেমনি আছে। নাইবেন তো ঝর্ণায়? মহুয়া তেল আনবো না কড়ুয়া তেল? এবার বর্ষায় ঝর্ণায় কি সুন্দর জল হয়েছে, দেখবেন চলুন। আর একটা জিনিস লক্ষ্য করিয়া আসিতেছি, ভানুমতি ভারী পরিষ্কার পরিচ্ছন্ন। সাধারণ সাঁওতাল মেয়েদের সঙ্গে তার সেদিক দিয়া তুলনাই হয় না। তার বেশভূষা ও প্রসাধনের সহজ সৌন্দর্য ও রুচিবোধই তাহাকে অভিজাত বংশের মেয়ে বলিয়া পরিচয় দেয়। যে মাটির ঘরে দাওয়ায় বসিয়া আছি, তাহার উঠানের চারিধারে বড় বড় আষাণ ও অর্জুন গাছ। একঝাঁক সবুজ বনটিয়া সামনের আষাণ গাছটার ডালে কলরব করিতেছে। হেমন্তের প্রথম বেলা চড়িলেও বাতাস ঠান্ডা। আমার সামনে আধ মাইলেরও কম দূরে ধনঝড়ি পাহাড় শ্রেণী। পাহাড়ের গা বাহিয়া নামিয়া আসিয়াছে চেরা সিঁথির মতো পথ। একদিকে অনেক দূরে নীল মেঘের মতো দৃশ্যমান গয়া জেলার পাহাড় শ্রেণী। বিড়ির পাতার জঙ্গল ইজারা লইয়া এই শান্ত জনবিরল বন্য প্রদেশের পল্লব প্রচ্ছায় উপত্যকার কোনো পাহাড়ি ঝর্ণার তীরে কুঠির বাঁধিয়া বাস করিতাম চিরদিন। লবটুলিয়া তো গেল, ভানুমতির দেশের এ বন কেহ নষ্ট করিবে না। এ অঞ্চলে মরুম কাঁকর ও পায়োরাইট বেশি মাটিতে, ফসল তেমন হয় না। হইলে এ বন কোনকালে ঘুচিয়া যাইত। তবে যদি তামার খনি বাহির হইয়া পড়ে, সে স্বতন্ত্র কথা। তামার কারখানা, চিমনি, ট্রলি লাইন, সারি সারি কুলি বস্তি, ময়লা জলের ড্রেন, ইঞ্জিন ঝাড়া কয়লার ছাইয়ের স্তূপ, দোকান ঘর, চায়ের দোকান, সস্তা সিনেমায় জুয়ানি হাওয়া, শের শামসের, প্রণয়ের জের, দেশি মদের দোকান, দর্জির দোকান, হোমিও ফার্মেসি আদি ও অকৃত্রিম আদর্শ হিন্দু হোটেল। কলের বাঁশিতে তিনটার সিটি বাজিল। ভানুমতি মাথায় করিয়া ইঞ্জিনের ঝাড়া কয়লা বাজারে ফিরি করিতে বাহির হইয়াছে। কয়লা চাই, চার পয়সা ঝুড়ি।
ভানুমতী তেল আনিয়া সামনে দাঁড়াইল। ওদের বাড়ির সবাই আসিয়া আমাকে নমস্কার করিয়া ঘিরিয়া দাঁড়াইল। ভানুমতির ছোট কাকা নবীন যুবক জগরু একটা গাছের ডাল ছুলিতে ছুলিতে আসিয়া আমার দিকে চাহিয়া হাসিল। এই ছেলেটিকে আমি বড় পছন্দ করি। রাজপুতের মতো চেহারা ওর, কালোর উপরে কি রূপ। এদের বাড়ির মধ্যে এই যুবক ও ভানুমতি, এদের দুজনকে দেখিলে সত্যিই যে ইহারা বন্য জাতির মধ্যে অভিজাত বংশ তা মনে না হইয়া পারে না। বলিলাম, কি জগরু, শিকার টিকার কেমন চলছে? জগরু হাসিয়া বলিল, আপনাকে আজ খাইয়ে দেব বাবুজি, ভাববেন না। বলুন কি খাবেন, সজারু না হরিয়াল না বনমোরগ? স্নান করিয়া আসিলাম। ভানুমতি নিজের সেই আয়নাখানি আর একখানা কাঠের কাঁকই চুল আঁচড়াইবার জন্য আনিয়া দিল। আহারাদির পর বিশ্রাম করিতেছি, বেলা পড়িয়া আসিতেছে। ভানুমতি প্রস্তাব করিল, বাবুজি চলুন পাহাড়ে উঠবেন না, আপনি তো ভালোবাসেন। যুগলপ্রসাদ ঘুমাইতেছিল। সে ঘুম ভাঙিয়া উঠিলে আমরা বেড়াইবার জন্য বাহির হইলাম। সঙ্গে রহিল ভানুমতি, ওর খুড়তুতো বোন, জগরু পান্নার মেজ ভাইয়ের মেয়ে, বছর বারো বয়স, আর যুগলপ্রসাদ। আধ মাইল হাঁটিয়া পাহাড়ের নিচে পৌঁছিলাম। ধনঝরির পাদমূলে এই জায়গায় বনের দৃশ্য এত অপূর্ব যে খানিকটা দাঁড়াইয়া দেখিতে ইচ্ছা করে। যেদিকে চোখ ফিরাই সেদিকেই বড় বড় গাছ, লতা, উপল বিছানো ঝর্ণার খাদ, ইতস্তত বিক্ষিপ্ত ছোট বড় শিলাস্তূপ। ধনঝরির দিকে বন ও পাহাড়ের আড়ালে আকাশটা কেমন সরু হইয়া গিয়াছে। সামনে লাল কাঁকুড়ে মাটির রাস্তা উঁচু হইয়া ঘন জঙ্গলের মধ্যে দিয়া পাহাড়ের ওপারের দিকে উঠিয়াছে। কেমন খটখটে শুকনো ডাঙ্গা মাটি, কোথাও ভেজা নয়, স্যাঁতস্যাঁতে নয়। ঝর্ণার খাদেও এতটুকু জল নেই। পাহাড়ের উপরে বন ঠেলিয়া কিছুদূর উঠিতেই কিসের মধুর সুবাসে মন প্রাণ মাতিয়া উঠিল। গন্ধটা অত্যন্ত পরিচিত। প্রথমটা ধরিতে পারি নাই, তারপরে চাহিয়া দেখি ধনঝরি পাহাড়ে যে এত ছাতিম গাছ তাহা পূর্বে লক্ষ্য করি নাই। এখনও প্রথম হেমন্তে ছাতিম গাছে ফুল ধরিয়াছে, তাহারই সুবাস। সে কি দু চারটি ছাতিম গাছ? সপ্তপর্ণের বন, সপ্তপর্ণ আর কেলিকদম্ব। কদম্ব ফুলের গাছ নয়, কেলিকদম্ব ভিন্ন জাতীয় বৃক্ষ। সেগুন পাতার মতো বড় বড় পাতা, চমৎকার আঁকামাকা ডালপালওয়ালা বনস্পতি শ্রেণীর বৃক্ষ। হেমন্তের অপরাহ্নের শীতল বাতাসে পুষ্পিত বন্য সপ্তপর্ণের ঘন বনে দাঁড়াইয়া নিটল স্বাস্থ্যবতী কিশোরী ভানুমতির দিকে চাহিয়া মনে হইল মূর্তিমতী বনদেবীর সঙ্গলাভ করিয়া ধন্য হইয়াছি। কৃষ্ণ বনদেবী রাজকুমারী তো বটেই।
এই বনাঞ্চল, এই পাহাড়, এই মিছি নদী, কারো নদীর উপত্যকা, এদিকে ধনঝরি, ওদিকে নওয়াদার শৈলশ্রেণী, এই সমস্ত স্থান এক সময়ে যে পরাক্রান্ত রাজবংশের অধীনে ছিল, ও সেই রাজবংশের মেয়ে। আজ ভিন্ন যুগের আবহাওয়ায় ভিন্ন সভ্যতার সংঘাতে যে রাজবংশ বিপর্যস্ত, দরিদ্র, প্রভাবহীন, তাই আজ ভানুমতীকে দেখিতেছি সাঁওতালি মেয়ের মতো। ওকে দেখিলেই অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমার চোখের সামনে ফুটিয়া ওঠে। আজকার এই অপরাহ্নটি আমার জীবনের আরও বহু সুন্দর অপরাহ্নের সঙ্গে মিলিয়া মধুময় স্মৃতির সমারোহে উজ্জ্বল হইয়া উঠিল। স্বপ্নের মতো মধুর, স্বপ্নের মতোই অবাস্তব। ভানুমতী বলিল, চলুন, আরও উঠবেন না? কি সুন্দর ফুলের গন্ধ বলো তো, একটু বসবে না এখানে? সূর্য অস্ত যাচ্ছে, দেখি। ভানুমতী হাসি মুখে বলিল, আপনার যা মর্জি বাবুজি, বসতে বলেন এখানে বসি, কিন্তু জ্যাঠামশাইয়ের কবরে ফুল দেবেন না? আপনি সেই শিখিয়ে দিয়েছিলেন আমি রোজ পাহাড়ে উঠি ফুল দিতে, এখন তো বনে কত ফুল। দূরে মিছি নদী উত্তরবাহিনী হইয়া পাহাড়ের নিচে দিয়া ঘুরিয়া যাইতেছে। নওয়াদার দিকে যে অস্পষ্ট পাহাড় শ্রেণী, তারই পিছনে সূর্য অস্ত গেল। সঙ্গে সঙ্গে পাহাড়ি হাওয়া আরও শীতল হইল, ছাতিম ফুলের সুবাস আরও ঘন হইয়া উঠিল, ছায়া গাঢ় হইয়া নামিল শৈলসানুর বনস্থলীতে। নিম্নের বনাবৃত উপত্যকায় মিছি নদীর পরপারের গণ্ড শৈলমালার গাত্রে ভানুমতী একগুচ্ছ ছাতিম ফুল পাড়িয়া খোঁপায় গুঁজিল, বলিল, বসবো না উঠবেন বাবুজি? আবার উঠিতে আরম্ভ করিলাম। প্রত্যেকের হাতে এক একটা ছাতিম ফুলের ডাল। একেবারে পাহাড়ের উপর উঠিয়া গেলাম। সে প্রাচীন বটগাছটা ও তার তলায় প্রাচীন রাজসমাধি, বড় বড় বাটনা বাটা শিলের মতো পাথর চারিদিকে ছড়ানো। রাজা দব্রুপান্নার কবরের উপর ভানুমতী ও তাহার বোন নিচনি ফুল ছড়াইল। আমিও যুগলপ্রসাদ ফুল ছড়াইলাম। ভানুমতী বালিকা তো বটেই, সরলা বালিকার মতোই মহাখুশি। বালিকার মতো আবদারের সুরে বলিল, এখানে একটু দাঁড়াই বাবুজি, কেমন বেশ লাগছে না? আমি ভাবিতেছিলাম এই শেষ, আর এখানে আসিব না, এ পাহাড়ের উপরকার সমাধিস্থান, এ বনাঞ্চল আর দেখিব না। ধনঝরির শৈলচূড়ায় পুষ্পিত সপ্তপর্ণের নিকট, ভানুমতির নিকট এই আমার চিরবিদায়। ছ বছরের দীর্ঘ বনবাস সাঙ্গ করিয়া কলকাতা নগরীতে ফিরিব। কিন্তু যাইবার দিন ঘনাইয়া আসিবার সঙ্গে সঙ্গে ইহাদের কেন এত বেশি করিয়া জড়াইয়া ধরিতেছি?
ভানুমতীকে কথাটা বলিবার ইচ্ছা হইল। ভানুমতী কি বলে আমি আর আসিব না শুনিয়া জানিবার ইচ্ছা হইল, কিন্তু কি হইবে, সরলা বনবালাকে বৃথা ভালোবাসার আদরের কথা বলিয়া। সন্ধ্যা হইবার সঙ্গে সঙ্গে আর একটি নতুন সুবাস পাইলাম। আশেপাশের বনের মধ্যে যথেষ্ট শিউলি গাছ আছে। বেলা পড়িবার সঙ্গে সঙ্গে শিউলি ফুলের ঘন সুগন্ধ সান্ধ্য বাতাসকে সুমিষ্ট করিয়া তুলিয়াছে। ছাতিম বন এখানে নাই, সে আরও নিচে নামিলে তবে। এরই মধ্যে গাছপালার ডালে জোনাকি জ্বলিতে আরম্ভ করিয়াছে। বাতাস কি সতেজ, মধুর, প্রাণারাম। এ বাতাস সকালে বিকালে উপভোগ করিলে আয়ু না বাড়িয়া পারে। নামিতে ইচ্ছা করিতেছিল না, কিন্তু বন্য জন্তুর ভয় আছে। তাছাড়া ভানুমতী সঙ্গে রহিয়াছে। যুগলপ্রসাদ বোধহয় ভাবিতেছিল নতুন কোন গাছের ডালাপালা এই জঙ্গল হইতে লইয়া গিয়া অন্যত্র রোপণ করিতে পারে। দেখিলাম তাহার সমস্ত মনোযোগ নতুন লতাপাতার ফুল, সুদৃশ্য পাতার গাছ প্রভৃতির দিকে নিবন্ধ, অন্যদিকে তাহার দৃষ্টি নাই। যুগলপ্রসাদ পাগলই বটে, কিন্তু ওই এক ধরনের পাগল। নূরজাহান নাকি পারস্য হইতে চেনার গাছ আনিয়া কাশ্মীরে রোপণ করিয়াছিলেন। এখন নূরজাহান নাই, কিন্তু সারা কাশ্মীর সুদৃশ্য চেনার বৃক্ষে ছাইয়া ফেলিয়াছে। যুগলপ্রসাদ মরিয়া যাইবে, কিন্তু সরস্বতী হ্রদের জলে আজ হইতে শতবর্ষ পরে পরেও হেমন্তে ফুটন্ত স্পাইডার লিলি বাতাসে সুগন্ধ ছড়াইবে, কিংবা কোনো না কোনো বনঝোপে বন্য হংসলতার হংসাকৃতি নীল ফুল দুলিবে। যুগলপ্রসাদই যে সেগুলি নাড়া বৈহারের জঙ্গলে আমদানি করিয়াছিল একদিন, এ কথা নাই বা কেহ বলিল। ভানুমতী বলিল, বাঁয়ে ওই সেই টাঁড়বারোর গাছ, চিনেছেন? বন্য মহিষের রক্ষাকর্তা সদয় দেবতা টাঁড়বারোর গাছ অন্ধকারে চিনিতে পারি নাই। আকাশে চাঁদ নাই, কৃষ্ণপক্ষের রাত্রি, অনেকটা নামিয়া আসিয়াছি। এবার সেই ছাতিম বন, কি মিষ্ট মন মাতানো গন্ধ। ভানুমতীকে বলিলাম, এখানে একটু বসি। পরে সেই বনপথে অন্ধকারের মধ্যে নামিতে নামিতে ভাবিলাম, লবটুলিয়া গিয়াছে, নাড়া ও ফুলকিয়া বৈহার গিয়াছে, কিন্তু মহালিকারূপের পাহাড় রহিল। ভানুমতীদের ধনঝড়ি পাহাড়ের বনভূমি রহিল। এখন সময় আসিবে হয়তো দেশে, যখন মানুষে অরণ্য দেখিতে পাইবে না, শুধুই চাষের ক্ষেত আর পাটের কল, কাপড়ের কলের চিমনি চোখে পড়িবে। তখন তাহারা আসিবে এই নিভৃত অরণ্য প্রদেশে, যেমন লোকে তীর্থে আসে। সেই সব অনাগত দিনের মানুষদের জন্য এ বন অক্ষুণ্ণ থাকুক। ধন্যবাদ।